একটা সাপদ সংকুল এলাকায় বাস করত চারটি গরু, তিনটি কালো, একটি সাদা। তারা এজন্য নিরাপত্তার খাতিরে একসাথে থাকত এবং একে অপরের প্রতি সতর্ক দৃষ্টি রাখত, যার ফলে তারা টিকে ছিল। একদিন কালো তিনজন একত্র হলো এবং বলল, এই সাদা গরুটার জন্য আমরা ধরা পড়ে যাব। আমরা কালো বলে রাতের বেলা শত্রু আমাদের দেখতে পায় না, কিন্তু তাকে দেখতে পায়। চল ওই গরুটাকে আমরা পরিত্যাগ করি, তারপর আমরা তিনজন একসাথে থাকব। যেমন কথা তেমন কাজ। সেদিন থেকেই কালো গরুগুলো সাদাটাকে বয়কট করলো। তিনজন এক পাশে থাকতো আর বেচারা সাদা গরুটা আরেক পাশে। সেখানকার নেকড়ে এই গরুদের মধ্যে অনৈক্য বুঝে ফেলল এবং সে সাদা গরুটার উপর ঝাঁপিয়ে পড়ল। যখন নেকড়ে সাদা গরুটার গোস্ত খুলে খুলে খাচ্ছিল, তখন কালো গরুগুলো কোনো বাধা দিল না। তারা তাকিয়ে তাকিয়ে তাদের ভাইকে টুকরো টুকরো হতে দেখছিল। পরের রাতে নেকড়ে কালো গরুগুলো ওপর আক্রমণ করলো, কারণ তাদের শক্তি কমে গেছে। এজন্য নেকড়ে একটা কালো গরুকে ছিনিয়ে নিতে সক্ষম হলো। পরের রাতে নেকড়ে জন্য কাজটা আরও সহজ হয়ে গেল, কারণ কালো গরু আছেই মাত্র দুটো। নেকড়ে খুব সহজে আর একটা গরু খেয়ে নিল। শেষ রাতে গরু বাকি রইল মাত্র একটা। গরুটা ভয়ে এদিক ওদিক ছোটাছুটি করলো, কিন্তু তার কোনো সাহায্যকারী নেই। নেকড়ে বুঝলো গরুটা দৌড়াদৌড়ি করে হাঁপিয়ে এক সময় পড়ে যাবে, তাই সে মনের আনন্দে পায়চারি করতে লাগলো। সময় সুযোগ মতো সে গরুটার উপর ঝাঁপিয়ে পড়ল। জীবনের শেষ মুহূর্তে সে গরুটা একটা কথা বলেছিল, খুবই শিক্ষণীয় কথা। সে বলেছিল, আমি তো সেদিনই খাদ্য হয়েছি যেদিন সাদা গরুটাকে খাওয়া হয়েছে। অর্থাৎ গরুটা বুঝতে পেরেছিল যেদিন সে সাদা গরুটাকে সাহায্য করেনি সেদিনই সে নিজের মৃত্যুর চুক্তিতে স্বাক্ষর করেছে। এজন্য একতাই শক্তি, একতাই বল, বিভেদে পরাজয় হয় চিরকাল।